এটা ধর,
ও দাও, কোন দিকে যাবো?
সামনে যা, চল্লিশ ফুট লম্বা হবে, জায়গা কম না পড়ে দেখিস।
ঠিক আছে,
দাঁড়া দাঁড়া, ওখানে ধর। হ্যাঁ ঠিক আছে, চওড়াতে এদিকে যা, এটা বাইশ ফুট ধর।
এখানে ধরবো?
হ্যাঁ ওখানে ধর, একটু টান কর।
করছি।
ঠিক আছে চলাই, বাইশ ফুট আছে। আমিন সাহেব লিখেন, লম্বা চল্লিশ ফুট, চওড়া বাইশ ফুট।
শোনো ভাই অপু, এর আগে তোমার সৎ দাদার কিছু জমি আমাকে দিয়ে মেপে দখল করে নিয়েছো। তোমার দাদার সমস্ত জমি দখল করে নিবে নাকি? ও তো তোমার সৎ দাদা হলে তো তোমার বড় দাদা।
শোনো আমিন, আমি তোমাকে বড় দাদার জন্য দালালি করতে নিয়ে আসিনি। জোর যার মুলুক তার, এখন জামানা বদলে গেছে।
শোনো ভাই অপু, তুমি যেটা করছো সেটা কিন্তু ঠিক নয়। আল্লাহ বলে কেউ আছে, তাকে দেখে তো একটু ভয় করো।
এ আমিন, কাজ করো, টাকা নাও, চলে যাও।
আমার কি যায় আসে, ওর সমস্ত জায়গা জমি তুমি দখল করে নাও।
তোমার মতো আমিনের দরকার নেই, চলে যাও এখান থেকে। চল মাপ বেটা।
এই অপু, এটা তুই কি করছিস ভাই? এর আগে তো তুই আমার বেশিরভাগই জমি দখল করে নিয়েছিস। আমি তো নিজের ভাই না হলে তো আমি সতের ভাই তো, আমারও তো অধিকার আছে জায়গার ওপরে।
শুনবে, বেশি কথা বলবি না। তোকে থাকার জন্য তো একটু জায়গা দিয়েছি, আমার মেজাজ খারাপ করিস না বুঝলি। চুপচাপ এখান থেকে চলে যা, বেশি বকলে গলা ধাক্কা দিয়ে বার করে দিব।
কেন তুই আমাকে মারবি নাকি? আমার হক তো তোরা অনেক আগে মেনে নিয়েছিস।
আরে ওই চাচা, বাপ বেটা মিলে পাঁচ বছর জেল খেটে এসেছি, বাধ্য করিও না আমাদেরকে সাত বছর জেল খাটতে।
দেখো দাদা আমার ক্ষমতা, তোমার তো কোনো ছেলে মেয়ে নেই, তুমি জমি জায়গা নিয়ে কি করবে?
আমার ছেলে মেয়ে নাই তো কি হলো, আমিও তো বাবার ছেলে, আমারও তো জায়গার ওপরে অধিকার আছে। সোজাসুজি ভাবে তোরা যদি না মানিস তাহলে আমি পুলিশের কাছে যেতে বাধ্য হব।
তুই পুলিশের ভয় দেখাচ্ছিস? তোকে মেরে এই জমিতেই পুঁতে দেবো।
আরে ও চাচা, বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে এই জমিতে দুটো করে করে দেবো।
দেখলে দাদা, আমি কিছু বলবো না, তোমার জন্য আমার ছেলেই যথেষ্ট।
দেখ ভাই, তোর ছেলেকে আমার জন্য মাস্তান তৈরি করেছিস।
তাহলে জন্ম দাও একটা সন্তান, দিয়ে তৈরি করো আমার ছেলের মতো একটা মাস্তান। যা এখান থেকে, আর তোর সাথে কোনো সম্পর্ক নেই আমাদের।
শুন ভাই, এই সামান্য জায়গার জন্য আমাকে তুই আজকে আঘাত করলি তো, এর বিচার আল্লাহ করবে। সেদিন তুই বুঝতে পারবি যে সম্পর্কটা কি জিনিস।
কেমন আছিস রে ভাই অপু?
ভালো আছি বন্ধু, আই বস, চা খা। দোকানদার একটা চা দাও তো। চা খা, চা খা।
বন্ধু, তোকে একটা কথা বলতে এলাম।
কি কথা বল বন্ধু?
তোর ছেলেকে একটু শাসন করিস ভাই, বেপরোয়া হয়ে বাইক চালাচ্ছে, সবাই বলা বলি করছে মুড়ে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
শোন বন্ধু, এটা মডার্ন যুগ, এই বয়সে এনজয় করবে না তো কখন করবে? চা খা বন্ধু, চা খা। হ্যালো, কি
আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি তাড়াতাড়ি হসপিটালে আসুন।
বন্ধু তুই বস, আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে হসপিটাল যেতে হবে। ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ হ্যাঁ আসুন, বসুন। আপনি হাইদুলের বাবা তো?
হ্যাঁ আমি হাইদুল বাবা।
এই মুহূর্তে আপনার ছেলের এবি নেগেটিভ রক্তের খুব প্রয়োজন, না হলে আপনার ছেলেকে কোনো মতে বাঁচানো সম্ভব না।
ডাক্তারবাবু আমার রক্ত নিন, দিয়ে আমার ছেলেকে বাঁচান।
আপনার রক্তের গ্রুপ কি?
এবি পজিটিভ।
না, হবে না, আপনার ছেলের তো এবি নেগেটিভ রক্তের প্রয়োজন।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি চেষ্টা করছি।
যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন।
ঠিক আছে দেখছি ডাক্তারবাবু। এক বোতল এবি নেগেটিভ রক্তের খুব দরকার বন্ধু, হবে না বন্ধু? এক বোতল এবি নেগেটিভ রক্তের খুব দরকার বন্ধু, হবে না? ডাক্তারবাবু আমি এবি নেগেটিভ রক্ত কোথাও পেলাম না, অনেক চেষ্টা করেছি।
চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনি চলে আসুন আমার হসপিটালে, আপনার ছেলের রক্ত পাওয়া গেছে।
সত্যি ডাক্তারবাবু?
আপনার সৎ ভাই রক্ত দিয়ে আপনার ছেলের জীবন বাঁচিয়েছে।
সত্যি ডাক্তারবাবু আমার সৎ ভাই রক্ত দিয়েছে? চ তোর বড় আব্বার কাছ থেকে ক্ষমা চেয়ে আসি।
চলো, আমরা খুব ভুল করেছি, চলো।
দাদা, ও দাদা, দাদা, ও দাদা,
হ্যাঁ, কি হয়েছে বল?
দাদা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও দাদা, গায়ের জোরে আমি আমার ছেলে খুব অত্যাচার করেছি তোমার উপরে দাদা। এত অত্যাচার করার পরেও রক্ত দিয়ে আমার ছেলের জীবন বাঁচিয়েছো দাদা, আমাদেরকে ক্ষমা করে দাও দাদা।
দেখ ভাই, এই ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দিস না। তোর ছেলে মানে আমার ছেলে, আমি শুধু কর্তব্য পালন করেছি মাত্র। দেখ ভাই, জমি জায়গা ধন দৌলত সবই পড়ে থাকবে, আমাদের সঙ্গে যাবে শুধু ভালোবাসা, আমাদের সম্মান। তাই আমি সব ভুলে গিয়ে আমি বাঁচাতে এলাম তোর ছেলেকে।
দাদা তুমি আমাদেরকে ক্ষমা করে দিও দাদা। তুই তোর বড় আব্বার কাছে ক্ষমা চেয়ে নে।
চাচা আমাকে ক্ষমা করে দিও চাচা।
ক্ষমা করার কি আছে রে পাগলা, আয় আমার বুকে আয় আয় আয়।